আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, হামিদান ওয়া মুসাল্লিয়ান, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই দৃশ্য মদিনার খুবই ভালো লাগলো, তাই আমি চেষ্টা করছি যে আপনাদেরকেও এই দৃশ্য দেখানোর চেষ্টা করি। দেখুন, একদিকে জামিয়া ইসলামিয়া মদিনা মুনাওয়ারা, অর্থাৎ ইসলামিক ইউনিভার্সিটি অফ মদিনার প্রথম নম্বর গেট আপনারা দেখতে পাচ্ছেন, আর তার কাছেই কত সুন্দর দৃশ্য রয়েছে। এটাকে ওয়াদিয়ে আকিক বলা হয়। এই জায়গাটা হচ্ছে ওয়াদিয়ে আকিক। এটার পিছনে সৌদি সরকার লক্ষ লক্ষ রিয়াল খরচ করেছেন এবং এখনও দেখেন কাজ চলছে। এই যে এখনও দেখেন কাজ চলছে এবং আমি কয়েকজন কর্মচারীকে দেখতে পাচ্ছি। আর এখন যেহেতু সকালবেলা, তো সকালবেলা ভিড় নেই, কিন্তু রাতের বেলায় এত ভিড় হয়। এবং এগুলোতে দোকানপাটও, যেগুলো চলমান দোকান, এখানে কখনো লাগালো কখনো ওখানে জায়গা চেঞ্জ করে থাকেন, ওই দোকানগুলো এখানে আসে, চা এবং বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করে থাকেন। তো এটা হচ্ছে ওয়াদিয়া আকিক। এই দৃশ্য আমাকে খুব ভালো লাগলো, বিশেষ করে রাতের বেলায় খুবই ভিড় হয় জনসাধারণের এই জায়গায়। আর এটা কোথায়? জামিয়া ইসলামিয়া মদিনা মুনাওয়ারার প্রথম নম্বর গেটের সামনে, প্রথম নম্বর গেটের সামনের দৃশ্য।